প্রতি চামচেই পাবেন মাংস। এই স্পেশাল হালিমের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর বানাতে কিন্তু অনেক বেশি সোজা। এই রমজানে আপনারা এই হালিমটা বানাতে পারেন। আমাদের এখানকার সুপার শপগুলোতে এই ধরনের একটা স্যুপ মিক্স পাওয়া যায়, যেখানে সব ধরনের ডাল মিক্স থাকে। হালিম বানানোর জন্য আমি সবসময় এই ডালটা ব্যবহার করি। আগের দিন রাতে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন সকালে উঠে ভালো করে ধুয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর সিদ্ধ হয়ে যাওয়ার পর ঠান্ডা হবার পরে একটি ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। হাঁড়িতে তেল নিয়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সে সাথে কিছু গরম মশলাও অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আদা আর রসুন পেস্ট। কেনা এই ধরনের স্যুপ মিক্স বা ডাল মিক্সগুলো না পেলে আপনারা মসুরের ডাল, খেসারির ডাল, বুটের ডাল, মুগ ডাল একসাথে করে সামান্য একটু চাল আর গম মিশিয়ে দিবেন, আপনাদের হালিমের ডাল তৈরি হয়ে যাবে। যাই হোক, কথা বলতে বলতে এখানে আমি ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর অ্যাড করে নিচ্ছি শানের হালিম মশলা। এটা আমি প্যাকেটের অর্ধেক পরিমাণ দিয়ে দিচ্ছি, আগে অর্ধেক ব্যবহার করেছিলাম। এখন পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমার ডালের পরিমাণ কম, তাই আমি হালিম মশলাটা অর্ধেক দিয়েছি। আর এই মশলাটা কিন্তু আমি কয়েকবারই পানি দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। সেই সাথে এখন কাঁচামরিচ আর লবণ অ্যাড করে দিলাম। আর দিয়ে দিব এখন যে ডালটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা। ডালটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি হালিমটা হতে দিব। বাসায় আমার আগের দিনে রান্না করা কিছু গরুর মাংস ছিল, সেই রান্না করা মাংস থেকে কিছু মাংস আগেই সরিয়ে রেখেছিলাম। তারপর সেগুলোকে চপারের সাহায্যে ঝুড়ো করে এখন হালিম ডালে মিশিয়ে দিচ্ছি। সামান্য একটু চিনি অ্যাড করে দিচ্ছি, এতে হালিমের টেস্ট অনেকাংশে বেড়ে যায়। আর সবশেষে দিয়েছিলাম ঘিয়ে ভাজা পেঁয়াজের তড়কা। এরপরে এভাবেই ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। ঝুরা মাংসের মজাদার হালিম তৈরি। আগের দিনের মাংস থাকলে রান্না করা এভাবে কিন্তু হালিমটা তৈরি করে নিতে পারেন। আর হালিম সাজানোর জন্য যা যা লাগে লেবু, আদা, পেঁয়াজ বেরেস্তা সবই দিয়ে পরিবেশন করে নিলাম। বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।